এটা কিন্তু এই গানটা ভাবার পিছনে আমার দিক থেকে প্রথম সূত্র হচ্ছে যে এমন একটা সুর গান হয়ে উঠবে না, কাজে ওটাকে জব্দ করে যাতে পাছে আর কাউকে না দিতে পারে, একটা গান করে ফেলা হলো। এবারে সেটা সুন্দর একটা খেলনা বাটি রান্নাটা খুব মিষ্টি গান।
আমি বোধহয় বলেওছিলাম যে এই সুরটা এখানে থিম অন্য কোনো ছবিতে গান করে দেবো,
কাজেই যেরকম শেরখান আঙুল কেটে দিয়েছিলেন শাহজাহান, যাতে আর কোনোদিন তাজমহল বানাতে না পারে, এই গানটার আমি বারোটা বাজিয়ে দিয়েছি, এই গানটা
হ্যাঁ শাহজাহান, হ্যাঁ। ও,
মানে ওই থিম মিউজিকটা আঙুল কেটে দিয়েছে
কেটে দিয়েছি ব্যাস, যাতে ও এই গানটা আর কোথাও কখনোভাবে ব্যবহার করতে না পারে। এবং অনুপম খুব সুন্দর করে মানে মানে গানটা, অনুপমের গাওয়াটা খুব মিষ্টি গান এটা,
এই সুরটা।
তুমি ডাকলে আসছি, ভালো লাগলে হাসছি, মন ব্যথা চোখ ভরে কান্না, একই সিঁড়ি ভাঙা কুমির ডাঙা, তবু সব খেলনা বাটি রান্না।
এটা একটা দর্শকদের ধারণাই আছে আইডিদা যে তুমি মানে অরিজিৎ সিং, কিন্তু একটা সমান্তরাল ব্যাপার, মানে মানে আইডিদার সুরে অরিজিৎ গাইবেই একটা ব্যাপার আছে। তো এখানে অনুপম দা, তো এটা কি গানটা ডিম্যান্ড করছিল নাকি অন্য কোনো কারণ আছে এটাকে?
অনুপমের গলাটাতে আপাতত একটা বেচারাপনা আছে, এটা গো বেচারাপনা, যেটা অরিজিতের গলা একদম নেই।
হুম,
সেই গো বেচারাপনাটা আমার এই এই গানের ক্ষেত্রে খুব প্রয়োজন ছিল।
মানে যেটা কিন্তু খুব পজিটিভ, মানে যেটা বলছে সেটা একটা আমি বলবো ওটা অন্যভাবে kind of kind of innocence, বুঝেছো?
একদম।
হুম,
এবং সেটা একটা অদ্ভুত কি বলতো, মানে ওটা যখন তালিম পাওয়া গলা, এটা মানে নিজে নিজে মন থেকে গান গাওয়ার গলা তো অনুপমের, সেই মানে
হুম হুম হুম
আর একটা লুজনেস আছে, একটা
মানে সে অপক্ষতা একটা আছে অদ্ভুত সুন্দর, যেটার মধ্যে যে ইমেন্স ইনোসেন্স, যে কারণে অনুপমের গান শুনে মানে আমি নিজে গাইছি, অনুপমের গান শুনে যে গান জানে না তারাও ভাবে যে এটা বোধহয় আমার গান, কারণ অনুপমের গান এই সারল্যের জন্যে ও নিজের সুরেও যখন গান
হুম ঠিক।
ওই নেক্সট ডোর ফিলটা আছে।
করে, নেক্সট ডোর ফিলটা ভীষণ বেশি, এবং সেইটা
অনুপমের voice is never larger than life.
হুম
তুমি ডাকলে আসছি, ভালো লাগলে হাসছি, মন ব্যথা চোখ ভরে কান্না।
কিন্তু আইডিদা খাদের পর কিন্তু একটা এক্সপেকটেশন এসেই গেছে। খাদের অ্যালবামে যেমন অর্ণব যে গানটা গেছে সেটা তুমিও তোমার গলাতেও আছে, যেটা হয়তো আমরা যখন সঙ্গীত বাংলায় তোমাকে নিয়ে আসি, তুমি এখানে যখন গাও তখন শুনে মনে হয় আহা দারুণ, তারপর অরিজিৎ গায় গানটা, সেটাও ভালো হয়। বাট আজকে যদি তোমাকে রিকোয়েস্ট করি যে এই গানটা অনুপম গেয়েছে, সেটা যদি তুমি একটু গাও।
তুমি ডাকলে আসছি, ভালো লাগলে আসছি, মন ব্যথা চোখ ভরে কান্না। একই সিঁড়ি ভাঙা কুমির ডাঙা, বাকি সব খেলনা বাটি রান্না।
একই আশা চলছে।
একই আশে চলছি, একই ভাষা বলছি, ছোট মুখে বড় কথা আর না।